मेरा अगर कुछ होगा तो होगा, मैं देखो कौन गेट बंद करेगा?
সুপার সুপার
मेरा अगर कुछ होगा तो होगा, मैं देखो। गेट खोल, गेट खोल, गेट खोल, गेट खोल, अभी गेट खोल।
গোটা রাজ্য জুড়ে যখন ডাক্তারদের নিরাপত্তার বিষয়ে আন্দোলনে সামিল নাগরিক সমাজ থেকে চিকিৎসক মহল, ঠিক সেই মুহূর্তে অন্য ছবি দেখা গেল মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে। হাসপাতালের ভেতরে চেয়ার ভাঙচুর থেকে গেটম্যানকে হুমকি দিতে দেখা গেল এক রোগী ও তার পরিবারের লোকজনদের। ঘটনার সূত্রপাত শনিবার সন্ধে নাগাদ। হাসপাতালে ভর্তি এক মহিলার খোঁজ নিতে আসেন তার পরিবারের লোকেরা, কিন্তু গেট পাস না থাকায় ওই ব্যক্তিকে ভেতরে ঢুকতে বাধা দেন গেটম্যান। এতেই চড়াও হন ওই ব্যক্তি। শুধু তাই নয়, রীতিমতো গেটম্যানকে ধমক দিয়ে নিজে দরজা খুলে ভেতরে প্রবেশ করেন ওই ব্যক্তি। পরে এসব ঘটনা জানার পরে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ ডাকে এবং পুলিশ এসে ওই ব্যক্তিকে আটক করে। এতেই সমস্যার উৎপত্তি আরও বেড়ে যায়। এই ঘটনা জানার পরই হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা নার্সদের উপর চড়া হয়ে হাসপাতালের ভেতরে চেয়ার ভাঙচুর করেন এবং হাসপাতালের গেটম্যানকে দেখে নেওয়ার হুমকি দেন বলে অভিযোগ। এরপর প্রচণ্ড রেগে ওই মহিলা হাসপাতালের সামনে থাকা গেটের একটি চেয়ার ভেঙে দেন এবং কেন তার পরিবারের লোককে পুলিশে দেওয়া হয়েছে তার কৈফিয়ত চাইতে থাকেন। যদিও ঘটনা প্রসঙ্গে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস কুমার দাস বলেন, হাসপাতালে গার্ডদের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে।
कौन गेट बंद करेगा?
সুপার সুপার
मेरा अगर कुछ होगा तो होगा, मैं देखो। गेट खोल, गेट खोल, गेट खोल, गेट खोल, अभी गेट खोल,
পড়িস। হ্যাঁ,
गेट खोल, गेट खोलो। मेरा हस्बैंड कुछ होगा, मैं किसी को किसी को इसको कुछ नहीं बोला।
ভর্তি পেশেন্ট কিন্তু। হ্যাঁ,
इमरजेंसी हम जाएंगे।
ভর্তি পেশেন্ট ঘর আইসে হয়তো কি বলছে, গেটের কথা খুলতে গেটটা খুলে নেই।
हॉस्पिटल है, हम भी जानता है, हम भी जानता है, इसीलिए क्या करेगा आपका आदमी साहब? मेरा अगर कुछ होगा तो होगा, मैं देखो। रुक, गेट खोल, गेट खोल, गेट खोल, गेट खोल, अभी गेट खोल, मेरा कुछ गेट खोल, गेट खोलो। मेरा हस्बैंड कुछ होगा, मैं किसी को किसी को इसको कुछ नहीं बोला। इमरजेंसी है, हम जाएंगे।